নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ আপডেট যেটা আপনাদেরকে আজকে দিতেই হবে, কারণ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার সুপ্রিম কোর্ট যে শুনানি, তাতে করে আপনারা হয়তো অনেকেই আশা করে বসে আছেন যে কি হলো, এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার আদৌ কি শুনানি হয়েছে, আর যদি শুনানি হয় তাতে প্রধান বিচারপতির পর্যবেক্ষণ কি কি এসেছে। হ্যাঁ বন্ধুরা, আজ বেলা দুটার সময় ফিক্সড ম্যাটার হিসাবে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক বিশেষ জরুরি মামলার কারণে আজকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটির বিস্তারিত শুনানি হলো না। মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তিনি সরাসরি জানিয়ে দিলেন এই মামলাটির বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে, তার জন্য উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার সময় এই মামলা পুনরায় সুপ্রিম কোর্টে শুনানি হবে। তাহলে আমরা পরিষ্কার করে কি বুঝতে পারছি যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি কবে শুনানি হবে না সম্পূর্ণরূপেই বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার সময়, মানে ফার্স্ট আওয়ারেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই মামলাটি শুনবেন। কিন্তু আজকে তিনি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি পর্যবেক্ষণ রেখেছে। কল্যাণবাবু থেকে শুরু করে অনেক আইনজীবী অনেক কথা বলতে চাইলেও সম্পূর্ণরূপে তিনি বিশেষ করে কোনো কথা শুনতে চাইলেন না। এমনকি পঁয়ষট্টি বি এই যে ধারা, এইটি সম্পর্কেও তিনি সম্পূর্ণরূপে এড়িয়ে গেলেন এবং এইটা এখানে কোনো রূপ ম্যাটার করছে না। তিনি পরিষ্কার করে জানিয়ে দিলেন যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় কারা অবৈধ, কারা পিছনের দরজা দিয়ে ঢুকেছে, অর্থাৎ তার মূল বিবেচ্য বিষয় হল যে কারা আদতে এখানে অবৈধভাবে রয়েছে, এইটাকে নির্বাচন করতে হবে। এবং আগের প্রধান বিচারপতির যে পদ্ধতিগত দিক থেকে তিনি যেভাবে মামলাটিকে গুরুত্ব দিয়ে অন্যরকমভাবে শোনার চেষ্টা করছিলেন, আজকে কিন্তু পরিষ্কার দেখা গেল তিনি পঁয়ষট্টি বিকে সম্পূর্ণভাবেই খুব একটা গুরুত্ব দিতে নারাজ। তার কাছে মূলত ইস্যুই হলো যে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে কারা অবৈধ রয়েছে, এইটা সম্পূর্ণরূপেই নির্বাচিত করতে হবে। আর এটা যদি নির্বাচিত করা যায় তাহলেই কিন্তু মূলত এই সমস্যার সমাধান হবে। তাই তিনি আইনজীবীদেরকে করজোড়ে অনুরোধ করেছেন যে এটাকে যেন জটিল থেকে জটিলতর পর্যায়ে না তুলে তুলে ধরা হয়। সামান্য ম্যাটার রয়েছে, যোগ্য এবং অযোগ্য, এটাই হচ্ছে এখানে মূলত আলোচ্য বিষয়। তাই এটুকুই আপডেট। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় এই মামলার শুনানি রয়েছে উনিশ বারো দু হাজার চব্বিশে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।